Started as a whisper, message from a new world I'd never known. Something about it felt like it'd been waiting my whole life. Is this home? I can hear each sound.
নমস্কার, সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। শীতের সকাল এক কাপ গরম চা ছাড়া যেন শুরুই হয় না, সেটা দুধ চা হোক বা লিকার। ঘুম থেকে উঠে বাঙালি তথা সমস্ত ভারতীয়দেরই এক কাপ চা চাই চাই। আমাদের সকালটাও ঠিক এভাবেই শুরু হলো। বাড়ি থেকে ঘুরে আসার পর থেকে ঠান্ডায় যেন একটু বেশিই জড়সড় হয়ে গেছি। আসলে ওখানে অতটা তো ঠান্ডা নেই, এখানে যে পরিমাণে ঠান্ডা। তবে শুনছি এখন কলকাতাতেও নাকি বেশ ঠান্ডা পড়েছে, তবে সেটা ওই 4 ডিগ্রি বা 5 ডিগ্রি নিশ্চয়ই নয়। একেতে টেম্পারেচার 4 থেকে 5 ডিগ্রিতে নেমে যাচ্ছে, আর তার সাথে পাহাড়ের বীভৎস পরিমাণে হাওয়া। এখান থেকে আসলে জম্মুটা একদম কাছে, 4 ঘন্টা মতো লাগে, আর সেই কারণেই ঠান্ডা হাওয়াটা অতিরিক্ত পরিমাণে গায়ে লাগে। সকালটা এখন দেখে মনে হচ্ছে কুয়াশা খুব কমই আছে, কিন্তু টেম্পারেচার 4 ডিগ্রি। তো নোংরার গাড়ি আসবে, ওই কারণেই নেমে আসলাম যে কাজটাগুলো ফেলার জন্য। এই যেখানে ডাস্টবিন রাখা থাকে এখানে আমরা নোংরাগুলো ফেলে রাখি, আর নোংরার গাড়ি এসে যে যার মতো নিয়ে চলে যায়। বেরিয়ে এসছি একটু বাইরের দিকটা। এত বেশি ঠান্ডা আর এত বেশি সোয়েটার জ্যাকেট পরা হচ্ছে, আর সেই কারণে পেটটা প্রচুর পরিমাণে পেট গরম হচ্ছে। বাড়ির সামনেই ডাবের জলের দোকান, তো ভাবলাম একটু ডাব নিয়ে যাই, কদিন একটু ডাব অন্তত খাওয়া যাক। যদিও মারাত্মক ঠান্ডা ডাব এখন হবে, কিন্তু কিছু করার নেই, শরীরটাকেও তো ঠিক রাখতে হবে। ওদিকে সুদর্শন একটু কাজ করছে, আর আমি টুক করে বেরিয়ে আসলাম, দুটো ডাব নিয়ে যাব। সকালে ব্রেকফাস্টে একটু ডাব খাবো, আর তার সাথে দেখি কি খাওয়া যায়। এই যে নিয়ে চলে এসেছি, বাড়ির অলমোস্ট কাছাকাছি চলেও এসেছি। অ্যাকচুয়ালি আমাদের বাড়ি থেকে একদমই কাছে ডাবের জলের দোকানটা। আর এই যে এটা হচ্ছে আমাদের বাড়ির সামনে থেকে ভিউ, মানে রাস্তা থেকে। রোজই ছাদ থেকেই দেখাই বাইরেটা, আজকে যার জন্য রাস্তা থেকে বাড়িটাকে একটু দেখালাম। বাড়িতে এসে দেখি কালকে রান্না কিছু ব্রাউন ব্রেড আছে, ওটাকেই একটু বাটার টোস্ট করে নেব।
অনেকেই আছে যেটা বাটার ওপর থেকে মাখায়, তবে আমি এরকম করে খাই, এটা খেতে আমার একটু বেশিই ভাল লাগে। ওই প্যানে বাটারটাকে পুরোটা মেল্ট করে নিই, আর তারপর পাউরুটির দুই দিকটা ভালো করে একটু সেঁকে নিতে হয় বাটারের সাহায্যেই। তাতে করে বেশ বাটারের ফ্লেভারটাও আসে আর বেশ ক্রাঞ্চি হয়। এই টেম্পারেচার এখানে এতটাই কম, এই গরম তাওয়ার মধ্যে গরম পাউরুটির হাত দেওয়া যেন মনে হচ্ছে বেশ আরামদায়ক একটা বিষয়। একটুখানি হাতে সেঁকা তো লাগছে। কখনো সখনো এমন হচ্ছে বাসন টাসন মাজার সময় মনে হচ্ছে হাতে আর কোনো সার নেই, রীতিমতো হাতের আঙুলগুলো যন্ত্রণা শুরু হয়ে যায় ঠান্ডা জলে। আর তারপর বাসন টাসন মেজে বেশ কিছুক্ষণ হাতটাকে ভালো করে হিটারের সামনে নয়তো আগুনে সেঁকতে হয়। এই যে এক একটা ডাব থেকে কতটা করে জল বেরিয়েছে দেখো। এই দু গ্লাস কিন্তু শুধুমাত্র একটা ডাবের জল। এই তিনটে ব্রেড নিয়ে নিয়েছি আমি, একটা ব্রেড আর এক গ্লাস ডাবের জল খাবো, আর সুদর্শনের জন্য দুটো ব্রেড। ওপর থেকে একটু চিনি আর গোলমরিচ ছড়িয়ে দিলাম, ব্যাস এই হচ্ছে সকালের ব্রেকফাস্ট। চলে এসেছি সকালের ব্রেকফাস্ট সেরে রান্নাঘরে। আজকে শনিবার আর সুদর্শনের আজকে ছুটি, কেননা পাঞ্জাবিদের আজকে একটা ফেমাস উৎসব, সেটা হচ্ছে লোহড়ি। সেই কারণেই আজকের ওর ছুটি। বাংলায় থাকতে এই ছুটিগুলো পাওয়া যেত না, তবে যস্মিন দেশে যদাচার, এখানে যেহেতু লোহড়ির উৎসবটা খুব ভালো করে পালন করা হয়, সেই কারণে সব কিছু ছুটিও থাকে, স্কুল কলেজ অফিস কাছারি সব ছুটি থাকে। আর ছুটির দিন বলেই ভাবলাম একটুখানি আজকে মাংস করা যাক। ফ্রিজে একটু chicken রাখাই ছিল, সেটাকেই একটু নুন হলুদ লঙ্কার গুঁড়ো, একটু জিরের গুঁড়ো, কাঁচা পেঁয়াজ আর তার সাথে কাঁচা সর্ষের তেল দিয়ে ভালো করে মেখে কিছুক্ষণের জন্য রেখে দিলাম। মাংসটা ম্যারিনেট হতে থাক, ততক্ষণে দেখো আমি মশলাপাতি সব কেটে নিয়েছি, আদা রসুন লঙ্কা আর টমেটো। এবার এগুলোকে ভালো করে মিক্সিতে একটা পেস্ট বানিয়ে নেব। আজকের মাংসটা একদম সিম্পলভাবেই করব, কেননা যেহেতু শরীরটা দুজনেরই খুব একটা ভালো নেই, শরীর ঠিক নয় অ্যাকচুয়ালি পেটটা ভালো নেই, সেই কারণেই একটু সিম্পলভাবে chicken কষাই বানাবো। একটু জিরেও দিয়ে দিলাম, সব দিয়ে ভালো করে একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। আর ততক্ষণে একটু ছোট ছোট করে ডুমো করে রাখা আলু এগুলোও কেটে নেব। আলুগুলো একটু বেশি ছোট করে কেটেছি, আসলে নতুন আলু তো, যদি বড় করে কাটা হয় পরে না বড্ড শক্ত হয়ে যায়। ওদিকে আলু ভাজা হয়ে গেছে, মশলার পেস্টও রেডি। কড়াইতে তেল দিয়ে জিরে তেজপাতা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি, ব্যাস এবার পেঁয়াজগুলোকে ভালো করে ভেজে নিতে হবে।
পরপর দুদিন ছুটি, শনিবার আর তার সাথে কালকেও ছুটি। আর সেই কারণেই যদি এটা অন্য সময় হতো বা একটু গরমের দিকটা হতো তাহলে কোথাও না কোথাও ঘুরতে ঠিক বেরিয়ে যেতাম, কিন্তু বাইরে এত মারাত্মক ঠান্ডা, বেরোনোর উপায় আছে? পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেছে, এই অবস্থায় ওই বাটা মশলাটা এবার দিয়ে দিলাম। মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। যদিও ছুটির দিন উৎসব অনুষ্ঠানের মুহূর্তগুলোতে মনে হয় একটুখানি বেরোই, একটুখানি কোথাও ঘুরে আসি, তবুও ঠান্ডার মধ্যে আর কোথায় যাব। তাও ওকে বলছিলাম যে চলো জালিয়ানওয়ালাবাগ থেকে ঘুরে আসা যাক, ওই জায়গাটা এখনো পর্যন্ত দেখা হয়নি। তাছাড়া গোল্ডেন টেম্পল, ওয়াঘা বর্ডার এগুলো তো অনেকবার দেখা হয়ে গেছে। তো বলল এই ঠান্ডায় আর বেরোতে পারছি না দিনের বেলা, বিকেলের দিকে দেখা যাবে কোথাও একটা যাবোক্ষণ। মশলাগুলো কষানোর পরে ম্যারিনেট করা chicken টাও দিয়ে দিয়েছি, সেটাকে ভালো করে এবার কষিয়ে নিয়ে একটু সামান্য গরম জল দিয়ে দেবো, ব্যাস, খুব একটা বেশি ঝোল করব না। আর সাথে এদিকে গরম গরম ভাতও প্রায় হয়ে এসছে। চলো এবার স্নান করে খেতে বসা যাক। শীতকালের এই মজাটা কিন্তু দুর্দান্ত, একদম গরম গরম আধ জ্বলন্ত ভাত, তার সাথে একটু কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর chicken কষা, এই হচ্ছে আজকের মেনু। গরম গরম ভাতটা ঠিক খাওয়ার আগ মুহূর্তে আমরা করি এখন, কেননা এত মারাত্মক ঠান্ডা, ভাত করে ম্যাক্সিমাম 20 মিনিট রাখা যায়, তারপরেই সেই ভাত একদম ঠান্ডা। আর ঠান্ডা ভাত খাওয়া মানে মনে হয় কি পাপ না করেছিলাম কোন জন্মে। সেই কারণে একদম ভাতটা বসিয়েই চলে গেছিলাম স্নান করতে। স্নান সেরে ওদিকে সুদর্শন পুজোও দিয়ে দিয়েছিল, তাড়াতাড়ি করে খেতে বসে পড়েছি।
কি ভাবছো?
কোথায়?
চলো, দাঁড়িয়ে আছো কেন?
বলেছিল জালিয়ানওয়ালাবাগ যাবে না, আবার এটাও বলেছিল চলো আমি দেখছি কোথাও একটা যাবোক্ষণ। কোথায় যে যাব সেটা আমাকে আগে থেকে কিছু বলেনি। খাওয়া দাওয়া সেরে উঠে একটু রেস্ট নিতেই বললো উঠে চলো এবার রেডি হও বেরোবো। আর যাবো কোথায় চলো বলছি। আর বেরোতেই আমাদের বাড়ির সামনেটা দেখো, এই ফুল গাছগুলো লাগিয়েছে আর কত বড় বড় থোকা থোকা গাঁদা ফুল হয়েছে। আর ওদিকে আমাদের বাড়ির যে ছোটটা, ও বায়না জুড়েছে বেলুনের জন্য। তো ওকে বললাম তুই থাক আমি এনে দিচ্ছি তোকে বেলুন। তো বেরিয়ে ওর জন্য একটু বেলুন এনে দিয়েছি।
किसको चाहिए? किसको चाहिए?
বলো thank you, thank you तो बोल दो। ये क्या पैसा? हाँ पैसा चाहिए? कौन बोला है तुझे देने के लिए? ओए ये लो, ये आम जूस के लिए है, ठीक है? Bye bye.
Bye.
ওর মা ওকে বলে দিয়েছিল যে আন্টিকে পয়সা দিয়ে দিবি, আর সেই কারণে ও পয়সা দেবেই দেবে। ও মা ওদিকে দেখো, দূরে দেখো একটা গলি থেকে হাতিটা বেরোলো, কোথাও একটা সওয়ারিতে যাচ্ছে। এই প্রথম এখানে এরকম রাস্তার উপরে হাতি দেখলাম। চলো আমরাও বেরিয়ে পড়েছি। এবার বলি কোথায় যাচ্ছি। আমি যখন রান্না বান্না করছিলাম তখন উনি প্ল্যান করছিল বিকেলে কোথাও যাওয়া যাক, আর সেটা হচ্ছে পরে আমাকে বলল যে সিনেমার টিকিট কাটা হয়ে গেছে, 5:45-এর শো, সিনেমা দেখতে যাব। ঠান্ডায় একটু বেরোনোও হবে, আর খুব ঠান্ডায় ঘোরাও হবে না। ওই সিনেমা হলে ঢোকা পর্যন্তই যায় একটু ঠান্ডা, সিনেমা হলের ভেতরে খুব একটা বেশি তো ঠান্ডা লাগবে না। আর সিনেমা হলে এসছে কালকে Hanuman, ওই সিনেমাটাই দেখব। রাস্তায় মারাত্মক ঠান্ডা হাওয়া। এখন বাজে কেবল বিকেল 5:20, আর তাতেই দেখো এখনো পর্যন্ত আলো যদিও আছে, কিন্তু কুয়াশাটাও আস্তে আস্তে বাড়তে শুরু করে দিয়েছে। চলো যাওয়া যাক, পৌঁছে গেছি। এবার এখানে গাড়িটা পার্কিং করেই যাব সিনেমা হলের দিকে। এই সিনেমা হলটাই আজকে প্রথম আসলাম, আমাদের বাড়ির একদম কাছে জানো, কিন্তু এতদিনে আবিষ্কার করা হলো। বাড়ি থেকে মাত্র 5-7 মিনিটের রাস্তা। চলো এবার সিনেমাটা দেখে নিই। সিনেমা দেখে বেরিয়ে বাড়ি ফিরতেই দেখি রাস্তার ধারে একটা হোটেলের সামনে এরা লোহড়ি উৎসব পালন করছে। এরকম করে ইট দিয়ে চারিদিকে ঘিরে কিছু একটা পুজো টুজো হয়, আর তারপরে সেই আগুনের তাপেই সবাই নিজেদেরকে আগুনের তাপটা দেয়। আর এদিকে দেখো ঢোল বাজিয়ে একজন গান করছে, আর সেই গানের তালে তালে কেউ একটু একটু করে নাচছে। তবে পাঞ্জাবিদের মধ্যে যে জিনিসটা আমি শুনেছিলাম যে নাচ বা গানের একটা দারুণ ক্রেজ থাকে, ততটা দেখলাম না, ওই হালকা ফুলকা একটু। এর থেকে বাঙালিরা দুর্গাপুজোর ভাসানী বলো আর বিয়ে বাড়িই বলো, অনেক ঢের বেশি ভালো নাচতে পারে। চলো এদিকে কুয়াশাটাও বাড়তে শুরু করে দিয়েছে, বাড়ির দিকে যাওয়া যাক। সামনেটা দেখতে পাচ্ছ, কিচ্ছু দেখা যাচ্ছে না।
আর হ্যাঁ, সিনেমা রিভিউ যদি জানতে চাও, আমি তো বলবো মানে 9 আউট অফ 10 তো দেওয়া যেতেই পারে। আমার কিন্তু বেশ ভালো লেগেছে, একটু অন্যরকম বইটা, তো দেখতে পারো। একবার কেন দু তিনবার দেখার জন্য বেশ ভালো সিনেমা। তবে হ্যাঁ, ঘরে বসে যদি মনে করো টিভিতে দেখবে, তাহলে কিন্তু এই মজাটা আসবে না যতটা মজা সিনেমা হলে বসে এসছে। তো যাই হোক, কুয়াশাটাও বাড়তে শুরু করেছে, আমরাও বাড়ির দিকে যাই। দেখা হচ্ছে নতুন আবার আর একটা ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজের এবং পরিবারের খেয়াল রেখো, আর এই ঠান্ডায় বাচ্চাদেরকেও খুব যত্ন সহকারে রেখো। আর আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করো, আর যারা নতুন আমার চ্যানেলটা দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করো, যাতে করে নতুন যখনই আমি কোনো ভিডিও আপলোড করব তোমার কাছে নোটিফিকেশান সব থেকে আগে যায়। তো চলো আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের এবং পরিবারের খেয়াল রেখো। আজকের মতো আসি, টাটা।